কলাম,বীম এবং স্ল্যাবে ফুটিংয়ের মাটামের হিসাব। ডায়া রড পঁচিশ মিলিমিটার, তাহলে আমরা সূত্র জানি পনেরো গুণ ডি, তাহলে পনেরো ইন্টু পঁচিশ মিলিমিটার পেয়ে গেলাম তিনশো পঁচাত্তর মিলিমিটার। তিনশো পঁচাত্তর মিলিমিটার ভাগ আমরা জানি two into five point four সমান সমান এক ইঞ্চি, তাহলে এটাতে আমরা ভাগ দিলাম, ভাগ দিয়েই আমরা চোদ্দো পয়েন্ট ছিয়াত্তর ইঞ্চি পেয়ে গেলাম। এরপর যদি আমরা এটাকে ফিটে নিতে চাই, আমরা জানি এক ফিট সমান সমান তিনশো চার মিলিমিটার, সেহেতু তিনশো পঁচাত্তর ভাগ তিনশো চার দিয়ে ভাগ দিলে আমরা ফিটে পেয়ে গেলাম। আবার বিমের মাটামের রড দশ ডায়া দশ মিলিমিটার হলে দশ ডি ইন্টু দশ গুণ, তাহলে ডায়ার মান দশ মিলিমিটার, সেহেতু দশ দশ একশো মিলিমিটার, সেহেতু এটাকে আমরা পঁচিশ পয়েন্ট চার মিলিমিটার দিয়ে ভাগ করলাম, এটা ইঞ্চিতে পেয়ে গেলাম। এরপর যদি আমরা এটাকে এরপরে এটাকে আমরা ফিটেও নিতে পারি, সহজে হিসাব। ভালো লাগলে ভিডিও লাইক করবেন।